এটি মহিলাদের জন্য নয়, শুধুমাত্র পুরুষদের জন্য এটি খাওয়া যাবে এবং অবশ্যই এটি চিকিৎসকের পরামর্শ অনুযায়ী খেতে পারবেন। আসসালামু আলাইকুম। আজ আমরা মুসলিম মেডিহেলথ ইউনানি মেডিসিন কোম্পানি দ্বারা প্রস্তুতকৃত একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ইউনানি ওষুধ Kustori Capsule পাঁচশো এমজি নিয়ে আলোচনা করব। আমাদের দৈনন্দিন জীবনে নানান চাপ এবং উদ্বেগের কারণে শারীরিক ও মানসিক দুর্বলতা দেখা দেওয়া অস্বাভাবিক কিছু নয়। এই সকল সমস্যা থেকে মুক্তির একটি নির্ভরযোগ্য সমাধান নিয়েই আমাদের আজকের এই ভিডিও। প্রথমেই জেনে নিই Kustori Capsule কি। এটি একটি পাঁচশো মিলিগ্রামের ক্যাপসুল যা মুসলিম মেডিহেলথ ইউনানি মেডিসিন কোম্পানি তৈরি করেছেন। প্রতিটি ক্যাপসুলের মূল্য হচ্ছে পঞ্চাশ টাকা এবং এক বক্সে দশটি ক্যাপসুল থাকে, যার মোট মূল্য হচ্ছে পাঁচশো টাকা। এটি ইউনানি চিকিৎসা পদ্ধতির একটি অংশ যা প্রাকৃতিক উপাদানের গুণাগুণ ব্যবহারে তৈরি করা হয়েছে। Kustori Capsule এর কার্যকারিতা: এটি স্নায়বিক দুর্বলতা, মানসিক দুর্বলতা এবং হৃদযন্ত্রের দুর্বলতায় অত্যন্ত ভালো কাজ করে থাকে। এবার আসি মূল আলোচনায়। এর কার্যকারিতায় Kustori Capsule এর প্রধান কাজগুলির মধ্যে অন্যতম হল স্নায়বিক দুর্বলতা দূর করা, যা প্রায়শই মানসিক অবসাদ, ভুলে যাওয়া বা মনোযোগের অভাবে ভোগেন, তাদের জন্য এটি উপকারী হতে পারে। এটি মানসিক দুর্বলতা কমাতেও সাহায্য করে, যা আমাদের দৈনন্দিন কার্যক্রমে ইতিবাচক প্রভাব ফেলে। এছাড়াও এটি হৃদযন্ত্রের দুর্বলতা কাটিয়ে উঠতেও সাহায্য করে, যা সামগ্রিক সুস্থ জীবন ধারণের জন্য অপরিহার্য। এটি প্রাকৃতিক উপাদানের মাধ্যমে শরীরকে ভিতর থেকে শক্তিশালী করে তোলে। Kustori Capsule এর আরেকটি গুরুত্বপূর্ণ দিক হলো এর যৌন দুর্বলতা নিরসনে কার্যকারিতা। এটি যৌন শক্তি বাড়াতে সাহায্য করে এবং সহবাসের সময়কাল বৃদ্ধি করতে পারে, যা অনেক দাম্পত্যের জন্য একটি বড় সমস্যা। যারা দাম্পত্য জীবনে সহবাস নিয়ে দ্বিধায় ভোগেন, এমনকি যারা বিয়ের কথা ভাবলেই এই কারণে ভয় পান, তাদের জন্য এটি একটি মহা ঔষধ এর ভূমিকা পালন করতে পারে। তবে এটি অপ্রাপ্তবয়স্কদের জন্য নয় এবং কেবলমাত্র প্রাপ্তবয়স্কদের জন্য এটি খাওয়া উচিত। Kustori Capsule এর খাবার নিয়ম বা সেবনবিধি। তবে Kustori Capsule প্রতিদিন রাত্রে আপনি যখন সহবাস করবেন তার তিরিশ থেকে চল্লিশ মিনিট আগে গরম কুসুম কুসুম গরম দুধ দিয়ে এটি সেবন করতে পারেন। যদি কোনো অস্বাভাবিকতা লক্ষণ দেখা দেয় তাহলে দ্রুত একজন চিকিৎসকের পরামর্শ নিতে হবে। তবে অতিরিক্ত ডোজ ব্যবহার করবেন না, যা আপনার শরীরের উপর প্রভাব পড়তে পারে।
পরিশেষে বলতে চাই, Kustori Capsule পাঁচশো এমজি মুসলিম মেডিহেলথ ইউনানি মেডিসিন কোম্পানির একটি চমৎকার উদ্যোগ, যা শারীরিক ও মানসিক সুস্থতা প্রদানে সহায়ক হতে পারে। সঠিক ব্যবহার এবং চিকিৎসকের পরামর্শ এটি আপনার জীবনের ইতিবাচক পরিবর্তন আনতে পারে। সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য।